আসসালামু আলাইকুম। Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। একটা বাড়ির কাজ করতে চাওয়া যতটা সহজ, ওই বাড়ির কাজটা করা ঠিক ততটাই কঠিন। আমাদের এই বাড়ির কাজটা দীর্ঘ 5 বছর ধরে চলতেছে, এখনো শেষ হয়নি। একটা বাড়ির ভিত্তি দেওয়া থেকে শুরু করে সর্বশেষ কালার করা পর্যন্ত এই জার্নিটা যে কত কঠিন সেটা যে বাড়ি করে সেই বোঝে। এখানে যেমন প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হয়, সেই সাথে প্রয়োজন হয় শারীরিক শক্তি এবং মানসিক শক্তি। যেমন আমাদের এই বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়ির ছাদটি কমপ্লিট হওয়ার পর আমি চাইছিলাম খুব দ্রুতই আমার এই ছাদটিতে আমি গাছগাছালি দিয়ে ভরাই ফেলবো, কিন্তু আসলে বিষয়টা অতটা সহজ হয়নি আমার জন্য। কারণ এখনো পর্যন্ত বাড়ির রঙের কাজটি চলতেছে এবং এই ছাদটি যেরকম পরিষ্কার করে নিয়েছিলাম ছাদটি সেরকম আর নাই, আবার নোংরা হয়ে গেছে। কারণ আমাদের ছাদে রঙের কাজ করতেছে এবং মিস্ত্রিরা বিভিন্ন সময় রং করতেছে, আবার সেটা ঘষাঘষি করতেছে, আর সেই ময়লাগুলো আবার ছাদের মধ্যে পড়তেছে। বারবার পরিষ্কার করা সত্ত্বেও আবার নোংরা হয়ে যাচ্ছে। সো আমার ছাদটা আমি যত দ্রুত বাগান করতে চাইছিলাম, আমার আশা অনুযায়ী আমি সেই দ্রুত সেটা করতে পারিনি। এখন আমার অপেক্ষা, যতদিন না আমার ছাদের কাজটা একবারে কমপ্লিট হয়ে যাচ্ছে ততদিন আমি এই ছাদটাতে আমার নিজের মনের মতো করে বাগান করতে পারতেছি না। আমার বাসার বর্তমানে মেইন কাজ ছিল হচ্ছে আমার এই সিঁড়িটা রং করা এবং আমাদের চারতলার টাইলস এবং দরজাগুলা। তো মোটামুটি আমাদের চারতলার টাইলস কমপ্লিট হয়ে গেছে, সেই সঙ্গে বাথরুমে সব কমোড, বেসিন যা যা লাগে সবকিছুই লাগানো কমপ্লিট হয়েছে। আমরা খুবই টেনশনে ছিলাম আমাদের এই সিঁড়িটা নিয়ে, কারণ আমাদের তিনতলা পর্যন্ত বাসায় ভাড়াটিয়া বুক এবং পাঁচতলাও আমরা অলরেডি ভাড়া দিয়ে দিছিলাম। তো চিন্তায় ছিলাম যে কিভাবে আমরা সিঁড়িটা করব, কিন্তু লাকিলি আমরা ডিসেম্বর মাসে এই কাজটা শুরু করছি এবং ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ফ্যামিলিরই হলিডে থাকে, স্কুল বন্ধ থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গ্রামে বেড়াইতে যায়। এই সময়টাতে আমরা আমাদের সিঁড়িটা খুব ভালোভাবে করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের চারতলার কাঠের দরজা। আর চারতলার বাথরুমগুলো হচ্ছে এগুলো, এটা হচ্ছে কমন বাথরুম। এখানে খুব সুন্দর একটা বেসিন লাগানো হয়েছে এবং বাকি অ্যাক্সেসরিজগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের অ্যাটাচড বাথরুম। অ্যাটাচ বাথরুমগুলো আমরা একটু মডিফাই করার চেষ্টা করছি বিভিন্ন টাইলস দিয়ে। এই মডিফাই বাথরুমগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। একটু ইউনিক করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং বেসিন। আমাদের ডাইনিং এর পাশে যে বেসিনটা হবে সেটা এটা। এটা একটু একটু ডিফারেন্ট করতে চাইছিলাম আমরা। আর এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আরেকটা কমন বাথরুম। এটাতেও আমরা ওইটার মতোই বাথরুম করছি, সবকিছু ওইটার মতোই রাখার চেষ্টা করছি, শুধুমাত্র টাইলসটা আলাদা। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের পুরো বিল্ডিং। আমি বাড়ির বাইরে থেকে এই ভিডিওটা নিছি। আমাদের বিল্ডিং এর সামন সাইডের দুই পাশে, সামন সাইডের দুই দিকে আমরা একটু টাইলস করছি। এবং এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গার্ড রুমের উপরে। এটা এতদিন ফাঁকাই ছিল, তো আমরা পরবর্তীতে পরিকল্পনা করলাম যে এটা এভাবে ফাঁকা রাখার চাইতে যদি আমরা এরকম ঢালু করে দিয়ে টেরাকোটার এরকম টাইলস লাগাই তাহলে দেখতে অনেক ভালো লাগবে। কিন্তু আসলে লাগানোর পর যে এত সুন্দর লাগবে আমি নিজেও এটা কল্পনা করিনি। এটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের নিচের টাইলসটার সঙ্গে উপরের টাইলসটা ম্যাচিংও হয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বাড়ির আরেকটা সাইড, এই সাইড দিয়ে বিল্ডিংটা অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে বাউন্ডারি। আমাদের বাউন্ডারি ডিজাইনটা আমাদের মূল ডিজাইনটা যেরকম ছিল সেরকম সেম করার ট্রাই করছি এবং দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর বাড়ির বাইরে দেখতেই পাচ্ছেন এখনো কালারের কাজ চলতেছে, এখন সিলার লাগাচ্ছে। মোটামুটি নিচে আমাদের সিলার দেওয়াই ছিল, তো যেহেতু উপরে কাজ করতে গিয়ে সিলারের উপর অনেক সিমেন্টের রস টস পড়ছে, তারপর আমরা উপরটার সঙ্গেও নিচেও হালকা করে একটু সিলার লাগাচ্ছি। তো এই ছিল আজকের মোটামুটি আমাদের বাড়ির ভিডিও। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।